আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক ইয়াং জেনারেশন আছেন, মধ্যবয়স্ক ভাই আছেন, আমাদের সাথে পরামর্শ করেন, বলেন ভাইজান লিঙ্গ মুন্ডের চামড়াটা ফেটে যায়, ঘা হয়, ইনফেকশন হয়, কষ্টানি ধরে, ব্যথা হয়ে থাকে, চুলকানি হয়, করণীয় প্রতিকার বিষয়ে আপনারা আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। দেখুন, আপনাদের যাদের আছে লিঙ্গ মুন্ডে খতনাযুক্ত স্থান গ্ল্যান্ডের নিচে জায়গাটা ফেটে যায়, চিরল ধরে, ফাটল ধরে, ঘা হয়, ইনফেকশন হয়, এটা প্রায় হয়ে থাকে। মেডিকেলের ভাষায় বলা হয় পেনাইল ইস্ট ইনফেকশন। এটি একটি ছত্রাকজনিত সংক্রামক। এখন আপনারা যারাই আছেন আক্রান্ত হয়ে গেছেন, চিকিৎসা নিচ্ছেন, ওষুধ গ্রহণ করতেছেন, কিছুদিন ভালো থাকলেও আবার একই সমস্যা হচ্ছে। এটি কেন হয়, এ রোগটি হলো করণীয় প্রতিকার বিষয়ে জানতে চান। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে কিছু তথ্য শেয়ার করা ইনশাআল্লাহ। দেখুন, পেনাইল ইস্ট ইনফেকশন এটি মূলত একটি ছত্রাকজনিত সংক্রামক রোগ। বিশেষ করে যারা ওরাল সেক্স করেন, বায়ুপথে সেক্স করে, এদের ক্ষেত্রে ব্যাকটেরিয়াজনিত কারণে লিঙ্গমুণ্ডের চামড়াটা ফেটে যেতে পারে, কষ্টানি হতে পারে, ঘা হতে পারে, ইনফেকশন হতে পারে। নাম্বার 2, স্ত্রীর গোপনাঙ্গে চুলকানি, সাদা স্রাব যায়, অনিয়মিত মাসিক, গনোরিয়া রোগ, সিফিলিস। মেয়েরা যদি এ ধরনের কোনো রোগে আক্রান্ত হয়ে থাকে কিংবা ভ্যাজাইনালি ইনফেকশন থাকে, সেক্ষেত্রে পুরুষ লোক যখন সহবাসে যাবে, মেয়েদের ভ্যাজাইনা থেকে পুরুষাঙ্গে ব্যাকটেরিয়া আঘাত করে, যার থেকেও পুরুষাঙ্গের চামড়াটা ফেটে যায়। অনেক ইয়াং জেনারেশন বলে ভাইজান আমরা এমনিতেই সুস্থ থাকি, যখন সহবাসে যাই তখনই লিঙ্গমুণ্ডের চামড়াটা ফেটে যায়। দেখুন, এটিও একটি কারণ, ভ্যাজাইনা থেকে ইনফেকশন হয়, যার কারণে তার লিঙ্গমুণ্ডের চামড়াটা ফেটে যায়। নাম্বার 3, হস্তমৈথুন। অনেকে আছেন ঘন ঘন হস্তমৈথুন করেন। দেখেন, বারবার যদি হস্তমৈথুন করেন, হাতের ঘর্ষণের টিস্যুটা পাতলা হয়ে যায়, যখন লিঙ্গটা দাঁড়ায় যায় চট করে সেখানে ফাটল ধরে, ঘা হয়, ইনফেকশন হয়। নাম্বার 4, জিঙ্কের ঘাটতি। যাদের শরীরে জিঙ্কের ঘাটতি থাকে এদের ক্ষেত্রেও লিঙ্গমুণ্ডের চামড়াটা ফেটে যায়। নাম্বার 5, অনেক মেয়ে লোকের আছে যোনিপথটা খুব টাইট থাকে, সহবাসের সময় লিঙ্গটা প্রবেশ করানো দুষ্কর হয়ে যায়। যোনিপথ যদি টাইট থাকে, লিঙ্গটা বারবার মুভমেন্ট করার কারণে লিঙ্গের টিস্যুটা পাতলা হয়ে যায়, টিস্যুতে একটা টান বাজে আর বাজে।
যার কারণে টিস্যুটা ফাটল ধরে। এক কথায় বিভিন্ন কারণে একজন ব্যক্তি পেনাইল ইস্ট ইনফেকশনে আক্রান্ত হতে পারে। এখন আসি এর সমাধান কি। দেখুন, যদি কোনো ব্যক্তির পেনাইল টিস্যুটা হার্ড হয়ে যায়, সেক্ষেত্রে লিঙ্গ উত্তেজিত হলে ফেটে যাবে, চিরল ধরবে। সমাধান হচ্ছে, যদি সহবাসে গেলে লিঙ্গমুণ্ডের চামড়াটা ফেটে যায়, আপনি চাইলে লুব্রিকেট জেল ব্যবহার করে সহবাস করতে পারবেন। অবশ্য যদি ভ্যাজাইনা থেকে ইনফেকশন হয়, আপনার স্ত্রীর জন্য চিকিৎসা গ্রহণ করবেন, সাথে আপনিও চিকিৎসা গ্রহণ করবেন। তবে সাজেশন থাকবে, নিয়মিতভাবে যে সকল পুরুষের পুরুষাঙ্গের চামড়াটা ফেটে যায়, আপনারা অলিভ অয়েলটা নিয়মিতভাবে দিনে দুইবার করে লাগিয়ে রাখবেন। এতে করে সংক্রামকটা দমন হয়, চুলকানি থেকে মুক্তি পাওয়া যায় এবং টিস্যুটা সতেজ থাকে। এছাড়াও আপনি চাইলে পারমিথিন সমৃদ্ধ ক্রিম ব্যবহার করতে পারেন, অ্যান্টিফাঙ্গাল ক্রিম ব্যবহার করতে পারেন। এর সাথে অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট হয়, ক্যাপসুল হয়, অ্যান্টিহিস্টামিন কিছু ট্যাবলেট হয়, এ জাতীয় কিছু ঔষধ আপনি প্রাথমিক অবস্থায় সেবন করতে পারেন। এগুলো সেবন করার পরেও যদি আপনার সমস্যার সমাধান না হয়, আপনি নিকটস্থ একজন ইউরোলজিস্ট কিংবা চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, কিংবা আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ থেকেও আমাদের সাথে পরামর্শ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।